কল্পনা করুন, নীল সমুদ্রের বুকে হঠাৎ দেখা মিলল এক বিশাল গহ্বরে, যা দেখতে যেন প্রকৃতির তৈরি এক মহাজাগতিক দরজা। এটা হলো Great Blue Hole, belize উপকূলের কাছে অবস্থিত এক অদ্ভুত সমুদ্র রহস্য। আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন এক ভ্রমণে যেখানে পানির নিচে গোপন ইতিহাস মিলেমিশে আছে হাজার বছরের ভূতাত্ত্বিক পরিবর্তনের সাথে। কখনো রহস্যময় অন্ধকার গহ্বর, কখনো ঝুলন্ত প্রাচীন স্ট্যালাকটাইট, আবার কখনো প্রবাল প্রাচীরের বর্ণিল জীবন। এই Great Blue Hole একদিকে যেমন বিজ্ঞানীদের কাছে এক অমূল্য গবেষণা ক্ষেত্র, তেমনি ডাইভারদের কাছে এক স্বপ্নের গন্তব্য। ফরাসি সমুদ্র গবেষক জ্যাক কুস্তো একে পৃথিবীর সেরা ডাইভ সাইটে অন্যতম বলে ঘোষণা করেছিলেন। আজকের রহস্যচক্রে আমরা দেখব কিভাবে তৈরি হলো এই ব্লু হোল, এর গভীরতা কি কি রহস্য লুকিয়ে আছে, আর কিভাবে হাজার বছরের ইতিহাস এখনো জীবন্ত হয়ে আছে প্রবাল সামুদ্রিক জীবের ভেতরে। চলুন তবে ডুব দেই বেলিজের গ্রেট ব্লু হোলের নীল পৃথিবীতে। Great Blue Hole অবস্থিত belize উপকূলের থেকে প্রায় 40,000 মাইল দূরে, লাইট হাউসের রিফের কাছে। এটা বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র নীল গর্ত, যার প্রস্থ প্রায় 1000 ফুট আর গভীরতা প্রায় 400 ফুট। আকাশ থেকে তাকালে এটি যেন সমুদ্রের বুকের মাঝে আঁকা এক বিশাল নীল বৃত্ত। এর ইতিহাস হাজার বছরের পুরনো। বরফ যুগের যখন সমুদ্রপৃষ্ঠের অনেক নিচে নেমে গিয়েছিল, তখন গড়ে ওঠে এক বিশাল চুনাপাথরের গুহা। সময়ের সাথে সাথে গুহার ছাদ ভেঙে পড়ে, তৈরি হয় এক বিশাল গর্ত। পরে বরফ যুগের সমাপ্তিতে সমুদ্রপৃষ্ঠ উঁচু হলে পানি ভরে যায় গুহায়, আর তখন এই পরিণত হয় আজকের এই ব্লু হোলে। বিশ্বের বিভিন্ন স্থানে এমন গঠন দেখা যায়। মেক্সিকো আর বেলিজে এগুলোকে বলা হয় সিনট, আর বাহামা এগুলোকে বলে ব্লু হোল নামে। ডাইভাররা যখন এখানে নামে, প্রথমে চোখে পড়ে এক অদ্ভুত নীরবতা। প্রস্থ এতটাই বেশি যে অন্য পাশে আর দেখা যায় না। 100 ফুট গভীরে নেমে এলে দেখা যায় যা তৈরি হয়েছিল হাজার বছরের পানি ঝরার ফলে। এগুলোর বয়স প্রায় 1,50,000 বছর, আর কিছু কিছু লম্বায় 40 ফুট পর্যন্ত। এই দৃশ্য যেন সময়কে পেছনে নিয়ে যায়, যখন গুহাটি ছিল শুষ্ক আর অন্ধকারে ভরা। এখন অবশ্য এর উপর জন্ম নিয়েছে প্রবাল, স্পঞ্জ আর শৈবাল। মজার ব্যাপার হলো, ব্লু হোলের ভেতর খুব বেশি মাছ পাওয়া যায় না, কারণ এখানে তেমন কোনো ফাটল বা আশ্রয় নেই। তবে চারপাশে প্রবাল প্রাচীর ভরপুরে জীবনে ঠাসা। ফরাসি এঞ্জেলফিশ, কুইন এঞ্জেলফিশ সহ নানা রঙিন মাছ এখানে সহজেই চোখে পড়ে।
উপরের দিকে উঠতে উঠতে ডাইভাররা দেখতে পান ঘন প্রবাল প্রাচীর, যা গড়ে উঠেছে হাজার বছরের সমুদ্র পৃষ্ঠের পরিবর্তনের সাথে সাথে। Great Blue Hole শুধু পর্যটকদের কাছেই নয়, বিজ্ঞানীদের কাছেও এক অমূল্য। এর পানির স্তরে অক্সিজেন ঘাটতি, অন্যান্য খনিজ উপাদান আর প্রাচীন জীবাশ্ম গবেষকদের কাছে এক অনন্য জানালা খুলে দেয়, যেখানে লুকিয়ে আছে পৃথিবীর অতীত ইতিহাস। গ্রেট ব্লু হোলের ভেতরে ডাইভ করা মানে যেন গভীরে ডুবে যাওয়া। একদিকে প্রাচীন ভূতাত্ত্বিক ইতিহাস, অন্যদিকে বর্তমানে সামুদ্রিক জীবন, সব মিলে এটি এক মহামূল্যবান প্রাকৃতিক সম্পদ। কিন্তু এর সৌন্দর্য যেমন আমাদের মুগ্ধ করে, তেমনি মনে করিয়ে দেয় আমাদের দায়িত্ব। সমুদ্রের এসব বিস্ময় রক্ষা করা জরুরি। জলবায়ু পরিবর্তন, দূষণ আর অতিরিক্ত পর্যটকের চাপে এই প্রাকৃতিক বিস্ময় একদিন ক্ষতিগ্রস্ত হতে পারে। সমুদ্রের বুকে এই রহস্যময় গহ্বর শুধু একটি প্রাকৃতিক গঠন নয়, বরং এটি পৃথিবীর অতীত আর বর্তমানে এক জীবন্ত সংযোগ। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন, এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন কোনো ভিডিও মিস না হয়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।